নাসিম লোক, নাসিম স্যার, কে সেই সৌভাগ্যবান ব্যক্তি? দেখা যাক। এসি
সুন্দর করে লাইরে সাইরা।
প্রথম একটা এক, ওয়ান, তারপরে আরেকটা ওয়ান, দুইটা ওয়ানের পর একটা two, one one two.
F Q C Monowar. Hello Oasis team, Oasis পরিবার, সেকেন্ড পুরস্কার L E D T V, smart T V, smart T V. Q A team তো চমৎকার একটা প্রথম পুরস্কার নিয়ে গেল।
আমগর আমগর ইউনিট
এবার দ্বিতীয় পুরস্কার উঠেছেন আমাদের মাননীয় chairman M D sir M A Kamal sir.
সুন্দর করে লাইরে চাইরা।
জানি না এখন সৌভাগ্যবান ব্যক্তি।
আবার হবে লাইরে চাইরা সুন্দর করে।
দুটা একসাথে উঠছে। হ্যালো, দেখা যাক দ্বিতীয় ভাগ্যবান ব্যক্তি কে।
বিয়াল্লিশ।
এখন যাই যে নাম্বারটা উঠেছে লটারিতে সেকেন্ড পুরস্কার four and two forty two, Mister Zahid, sample Q C.
Sample Q C Zahid. তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার ওয়াশিং মেশিন। এটা আমি আমার জেনারেল ম্যানেজারকে উঠালে কেমন হয়? এটা তৃতীয় পুরস্কার আমি চাচ্ছি নিজেরটা নিজেই দিতে। ও
আমরা মঞ্চে আহ্বান করছি এনএইচকে চেয়ারম্যান নূর হোসেন খোকন ভাই, সকলের প্রিয় খোকন ভাই হয়। আমরা এখন তার হাত দিয়ে আমরা তৃতীয় পুরস্কারটা দেখবো তিনি কি পেয়েছেন।
নামাজে গেছে, নামাজে।
খোকন সাহেব কোথায় আছেন? খোকন, তাহলে বাধ্য হয়ে আমি তুলি। ওয়াশিং মেশিন, তাই তো? Sobahan designer, Sobahan designer.
ওয়াশিং মেশিনের পর্ব শেষ। নেক্সট ফ্রিজ, ফ্রিজ বড়। দেখে ভাগ্যবান নাকি ভাগ্যবতী, ভাগ্যবান নাকি ভাগ্যবতী, আমরা অপেক্ষায় আছি। এটা উঠাবে আলমগীর ভাই, উঠাবে আমাদের প্রোডাকশন আলমগীর ভাই, আলমগীর ভাই উঠাবে, দেখা যাক। রে রে ওঠান দেখে ভাগ্যবান না ভাগ্যবতী, এতক্ষণ পর্যন্ত শুধু ভাগ্যবান পেয়েছে। Abu Musa F Q C one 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 triple one. এবার নেক্সট
ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজটা তুলবে মনির হোসেন, মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্ট থেকে। ডিপ ফ্রিজ দেখে কেউ কেউ শেষ সৌভাগ্যবান ব্যক্তি।
আব্দুল্লাহ।